নামাজ রিজিকের দুয়ারের চাবি। সুবহানাল্লাহ বলেন। বলেন নামাজ কি? ওয়া'মুর আহলাকা বিস-সালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত-তাকওয়া। রব্বুল আলামিন বলেন, হাবিব আপনি নিজেও নামাজ পড়ুন এবং নামাজের কথা বলুন, কথা দিলাম আপনার মুখে লোকমা তুলে দেওয়ার দায়িত্ব আমার। কি ভাই, নামাজ রিজিকের দুয়ারের চাবি। বলেন সবাই বলেন, নামাজ রিজিকের দুয়ারের কি? মজার খবর হলো নামাজ ছাড়া যায় রিজিক আসে, নামাজ পড়ে না লেকিন রিজিক অনেক বেশি। এরকম কিছু মানুষ এদেশে আছে না নাই? বলেন আছে না নাই? আর নামাজ পড়ে রিজিক কম, এরকম মানুষ এদেশে আছে না নাই? আপনি বলবেন হুজুর এটা কি কইলেন আপনি, আমরা তো দেখি বেনামাজিদের রিজিকের সংখ্যা বেশি, বেনামাজিদের রিজিক বেশি। আর এই গত 4-5 দিন আগে বাংলাদেশে একজন মানুষ মারা গেছে। এই মানুষটা যেদিন মারা গেছে, মারা যাওয়ার পরে প্রকাশ পাইছে 70,000 কোটি টাকা লোন। লোন কত? কি কোন মাথা ঘুরায়নি কোনো? হ্যাঁ, কত হাজার কোটি টাকা লোন? 70,000। ঢাকাতে একজনে তার বাড়ি উদ্বোধন নিচে আমারে ধানমন্ডি, তো বাড়ি দোয়া করে এসে নিচে একজন আমার একটা হুজুর, উনি ওনার পরিচিত মানুষ, কাছের মানুষ, বলতে হুজুর লোন বেশি নাই, 30,000 কোটি লোন বেশি নাই, কত হাজার কোটি আছে? কি ভাই 30,000 কোটি বলে লোন, কতটা, কত লোন? 30,000 কোটি লোন আছে। এখন আপনি বলেন তো দেখি, আপনার ইমানদারিতে বলেন, আমার মাদ্রাসার হুজুরের বেতন 10,000, লোন নাই 1 টাকা, আরেকজনের ইনকাম 10 কোটি, লোন 70,000 কোটি, এবার কে বড় লোক আপনি একটু কর। সুবহানাল্লাহ বলে। একদিন আমার মাদ্রাসা জোহর নামাজ পড়ছে এক শিল্পপতি। আমি বললাম হাজী সাহেব কেমন আছে? ভালো আছি। হাজী সাহেব একটা উদাহরণ দেই, কে জানে কি দিয়ে আবার আরো শরম দেন। আমি কই চাই আমার একজন হুজুর আইয়েন, হুজুর আপনি বেতন কত? কইছে 12,000। আইকে লোন কত আছে? কইছে একটিও নেই। আইকে আপনি কোন চাই ইমানদারি, আপনি বড় লোক না? হ্যাঁ বড় লোক। আরে সুবহানাল্লাহ বলো। মজার বিষয় হলো রব আমাদের বেলায় বলেন, ইমান আমলওয়ালাদের বেলায় বলেন, কোরআনওয়ালাদের বেলায় বলেন। আচ্ছা আরেকটা উদাহরণ শুনেন, আপনার বাড়িতে মেয়ের বিয়ে, দুলা আসছে, যে 500 মানুষের বৈরাত, 500 মানুষের বরযাত্রী, এই বরযাত্রীর মধ্যে যত শ্রেণী আছে সব শ্রেণী থাকে না? মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব থাকে না? আবার রিক্সাওয়ালা, আবার কুলি, আবার দিনমজুর, সব শ্রেণী থাকে কিনা? আচ্ছা বলুন তো দেখি, এখন দুলা নাই, এই সব শ্রেণীর খাবার দিবে? হ্যাঁ লইয়া সবার এক আওয়াজ, দুলা কই? বলেন না, সবার এক আওয়াজ, দুলা দুলা কই? দুলা আসছে, এবার খাবার দাও, এবার কি দাও? আচ্ছা বলুন তো দেখি, সব আয়োজন কার জন্য? এবার এই দিনে কি দুলা সবচেয়ে বেশি খায় না দুলা সবচেয়ে বেশি কম খায়? এই দিন দুলা কি খায়, কিন্তু আয়োজন কার জন্য? এবার বলেন, কায়নাত পুরো পৃথিবীর সমস্ত আয়োজন ইমানওয়ালার জন্য, পুরো পৃথিবীর সমস্ত আয়োজন কোরআনওয়ালার জন্য, পুরো পৃথিবীর সমস্ত আয়োজন কালেমাওয়ালার জন্য। এর বরকতে পুরো পৃথিবী খায়। এই জন্যই কালেমাওয়ালা যেদিন থাকবে না সেদিন দুনিয়া থাকবে না। এবার বলুন তো দেখি, দুলা বেশি খায় না অন্যরা বেশি খায়? আয়োজন কি অন্যদের জন্য না দুলার জন্য? দুলা কম খায়া যদি দুলার জন্য আয়োজন হইতে পারে, তাইলে বোঝা গেছে কোরআনওয়ালার জন্যই আয়োজন, খাবে অন্যরা বেশি, লেকিন আয়োজন কোরআনওয়ালার জন্য। আচ্ছা, আমাদের কারণে তারা বেশি খায়। আরে কথা কয় না, ওই আমেরিকাওয়ালারা বেশি খায় আমগো কারণে, ওই সুইজারল্যান্ডওয়ালারা বেশি খায় আমাদের কারণে। জোরে কয় না। এখন দুলা নাই, চেয়ারম্যান সাহেব, এমপি সাহেব, মেম্বার সাহেব, কোন সাহেবের কিন্তু খানা নাই। কিনলে মেইন কি নাই বলেন? মেইন দুলা নাই, কোন সাহেবের কিন্তু কি নাই। আচ্ছা, আজকে যে রিক্সাওয়ালা বেশি খাইলো, খুব বেশি খাইলো, আজকে পেট ভইরা খাইছে, 4 পিস মুরগি খাইছে, 6 পিস খাসি খাইছে, খুব খাইছে। এখন গিয়ে বুঝি বলে আমি আমার শ্বশুর বাড়িতে খাইছি। কি কয়? বিয়ে বাড়িতে খাইছে, কার বিয়া রে? অমুকের বিয়া। বুঝেন নাই কথা? আয়োজন কি রিক্সাওয়ালার জন্য না দুলার জন্য? কারণ এক সপ্তাহ পরে যদি এই রিক্সাওয়ালা আবার আয়া কয় আমারে খাওয়ান, ভাত খাওয়ান, কি খাওয়াবো? দুয়ার খুলবো? হ্যাঁ, ঠিক তেমনি ভাবে, ঠিক তেমনি ভাবে যেভাবে আজকে দুলার জন্য, দুলার উসিলায় সবাই খায়, এক সপ্তাহ পরে দুলা ছাড়া আর কারোর জন্য দুয়ার খোলে না, ঠিক তেমনি ভাবে দুলার উসিলায় দুনিয়াতে সমস্ত বেঈমান আর কাফের খায়, লেকিন জান্নাতে দুলার জন্য দুয়ার খুলবে, ঈমানওয়ালার জন্যই দুয়ার খুলবে, আর কারোর জন্য দুয়ার খুলবে না। দুয়ার খোলার এই পয়েন্টটা আমার দিলে ছিল না, এটা আমার মামার বক্তব্য থেকে এসে পড়ছে। কি দুয়ারই খুলবে না, কি বলবেন বলেন? এবার বলেন, জান্নাতে কারোর জন্য, কোনো বেঈমানের জন্য দুয়ারই খুলবে না। সুবহানাল্লাহ কয় না। আমগো এরশাদ হুজুর ছিল একজন, আল্লাহ আমাদের হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানায় দেন। এই মসজিদে আমরা হুজুরের সাথে গাছতে আসতাম, হুজুর এবার লজিং আছে। এরশাদ হুজুর রহমতুল্লাহ আলাই, আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আহ কি মানুষ ছিলেন, আল্লাহ হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর রহমতুল্লাহ বলতেন, কথা বলতেন, হুজুর বলতেন, আচ্ছা বিয়ের পরের দিন দুলা খেতে বসছে, শাশুড়ি দুলাকে খাবার দিচ্ছে, এখন মুরগির রানটা দুলার প্লেটে দিচ্ছে আর মুরগির গলাটা, হাড্ডিটা, পাখাটা নিজের ছেলের প্লেটে দিচ্ছে। হাসানা মিশা। ইলিশ মাছের পেটিটা কাকে দেয়? জামাইরে। লেজটা কারে দেয়? ইলিশের লেজের টুকরা মজা আছে নেই, এটা দেয়ালে ফুতেরে। ফুতে পরে মাকে বলেন, মা আচ্ছা মা এটা কোন ইনসাফ মা, আমি 30টা বছর ধরে তোমাকে এত ভালোবাসছি, তুমি আমার এত এত কিছু করছো, আমি তোমার এত কিছু করছি, আজকে তুমি ওই বেটার লেগা একটা মেহমানের লেগে আছে, আজকে আসছে, রানটাও তারে দিলা, পেটিটাও তারে দিলা, আর আমার এরকম হালকাটা দিলা। তো মা কয়, ফুত আহারে ফুত, তুই বুঝোস নাই, তোরে দিছি লেজের টুকরা, তোরে দিছি পাখার টুকরা, তারে দিছি রানের টুকরা, তারে দিছি পেটির টুকরা, লেকিন গুলশানের বাড়িটা তোরে দিমু, গোলামের পুত্রে দিতাম না।
সুবহানাল্লাহ।
বলেন কিটা ঠিক কি ঠিক?
গুলশানের বাড়িটা তোরে দেবো, গোলামের ভিতরে দেবো না।
তোকে দিব, ওকে দিব না, তুই এত টেনশন করিস কেন, এটা তো সাময়িক, এটা তো সাময়িক, এই জন্য ওরে দিলাম, আর স্থায়ীটা তোরে দিব। তা আল্লাহ কয় সমস্ত বেঈমানদেরকে দুনিয়ার সাময়িকটা বেশি করে দিয়ে দিব, আর জান্নাতের চিরস্থায়ীটা ইমানওয়ালা কোরআনওয়ালাকে তোকে দিয়ে দিব। কি হয় তাহলে আমাদেরকে কি বেশি দিল না কম দিল? সুবহানাল্লাহ কম। ফুতরে কি বেশি দিছে না কম দিছে? জামাইরে নি মানুষ বেশি দেয় না ফুতরে বেশি দেয়? হ্যাঁ, তো মুরগি
সাময়িক দুনিয়া এবং আখিরাত কথা।
সাময়িকটা কাকে? এই জন্য আল্লাহ তাআলা বলেন, মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। তুমি যদি দুনিয়া চাও আর আখিরাত চাও, তুমি যদি চাও তোমার দুনিয়াও সুন্দর হয় আখিরাতও সুন্দর হয়, চাই তুমি পুরুষ হও চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, তুমি ঈমান বানাও, তুমি আমল বানাও, আমি তোমার দুনিয়া বানাবো, আমি তোমার আখিরাত বানাবো। সুবহানাল্লাহ। কি ভাই, আমার ঈমানে আমার দুনিয়া আমার আখিরাত। বলেন আমার ইমানে আমার দুনিয়া আমার কি? আহ আব্বা সব সময় কইতো না, কত কথা যে আব্বা কইতো, আল্লাহ আব্বা কইতো মাছা ধরালে খাইব কত, অনক কত খাইব।
বলতো না, বলতো না? কি কইতো কন? কইতো আগে কইতো মাছত পড়ালে, এটা মাছত পড়ালে খাইবো কত না, কত খাইবো? আব্বাকে মাছত পড়ালে বলে ভাত পানা, আব্বাকে আমরা ভাত খাই না, আমরা ফলাও। এই বাড়ি আমার আব্বার জাগির বাড়ি, এই বাড়ি আব্বার শ্বশুর বাড়ি। আল্লাহ, এই গ্রামের মানুষ আমার বাবাকে কত ভালোবাসছে। আল্লাহ আমার আব্বার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, মার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন, নানি নানাজির কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। ছাত্র জীবনে যখনই ঢাকা যাইতাম, চিটাগং থেকে যখন ঢাকা যাইতাম, তো নানি কিছু টাকা দিত, নানি আলাদা আলাদা দিত, নানাজি আলাদা দিত, নানি আলাদা দিত। তো নানাজি দিত, নানি যখন দিত তো নানাজি কইতো ওগরে এতগুণ দিলে আর বাকি বেগুনটা কি দিবা? তো নানি কইতো কবরে কামে লাগবো। এই কথা আমার নানি শতবার বলছে, শতবার,
কবরে কেমন লাগবে?
কবরে কামে লাগবো। আজকে কবরের পাশে আল্লাহ আমার নানি নানাজির কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল ফরমান। এজন্য দোস্ত, ইমান বানান, আমল বানান। ইমান আমল বানাবার ফ্যাক্টরি মাদ্রাসা, সুবহানাল্লাহ বলেন। ইমান আমল বানাবার ফ্যাক্টরি কি? আমি বলি প্রজন্ম বাঁচান, প্রজন্ম বাঁচান, জাতি বাঁচান, মিল্লাত বাঁচান। দিন শিখানো ছাড়া, হ্যাঁ, কোথাও জানি কিশোরগঞ্জ এক জায়গায় গেছি, এক মাদ্রাসার দফতরে একটা কার্ড লেখা, কার্ড। আপনি যদি বৃদ্ধাশ্রমে যেতে চান, আপনার বার্ধক্যে যদি আপনি বৃদ্ধাশ্রমে যেতে চান, আপনার ছেলে মেয়েকে দিন শিখাবেন না, বৃদ্ধাশ্রম আপনার ঠিকানা। নাউজুবিল্লাহ বলেন। আসতেছে, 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 এই সংস্কৃতি আসতেছে। কুমিল্লা এক বেটা আমেরিকা থাকতো, বড় শিল্পপতি। ছেলেরা বার্ধক্যে তাকে, ছেলে মেয়েরা বার্ধক্যে তাকে আমেরিকা বৃদ্ধাশ্রমে পাঠাই দিচ্ছে। সে বলতেছে, বুঝি শুনি কইতেছে, তোরা আমারে বাংলাদেশে বৃদ্ধাশ্রমে পাঠা, আমেরিকা না রাখে কোথায় পাঠা? তো ছেলেরা বুঝি শুনি তারে গাজীপুর পাঠাইছে। গাজীপুর একটা বৃদ্ধাশ্রম আছে, ওই গাজীপুর আইসা সে বাংলাদেশে আইসা সুন্দর মতো দেশে আসছে। দেশে আইসা স্থাবর অস্থাবর সব সম্পত্তি আদালতে দিয়ে অক্ষ করে দিছে। তোরা আমারে বাড়ি দিলি না, আমি তোরা সম্পদ দিতাম না। যা, বুঝেন নাই কথা? বৃদ্ধাশ্রমের জীবনটা কেমন কেমন?
অশান্তিতে যেমন
এজন্য আপনার সন্তানকে আপনি দিন শিখান, ঠকবেন না, ঠেকবেন না। এই শব্দ আমার নানাজি রহমতুল্লাহ আমার অসংখ্যবার বলছে, রে কইতো তবলিগ করিস, ঠক দিনও ঠেকতিনও। নানাজি কইতো তবলিগ করিস, ঠেকতিনও ঠেকতিনও ঠকতিনও, ঠেকতিও না ঠকতিও না।
শক্তি অন।
যখন আমি আস্তে আস্তে বয়ান শুরু করি, নানাজি মাঝে মাঝে কইতো, এরে যেখানেই ওয়াজ করিস ইমান আমলের কথা কইস।
সুবহানাল্লাহ।
কিসের কথা বলবি? ইমান আমলের কথা বলবি।
ইমান আমলের
আল্লাহ জান্নাত নসিব করেন। এই মাদ্রাসা ছিল নানাজির জীবনের স্বপ্ন।
এটা আল্লাহর জন্যই করছেন এই মাদ্রাসা। আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখেন। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন। মাদ্রাসা মূলত তিন জিনিসের নাম: মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। বলেন,
মুসলমানদের মাদ্রাসা তিন জিনিসের নাম: মাল, সন্তান।
দোয়া, মাল, সন্তান। এই তিনটা ছাড়া মাদ্রাসা জীবনেও হবে না। এই লাইট কিন্তু তিন জিনিস দ্বারা চলে। বিদ্যুৎ লাগে, ভিতরে তার আছে, উপরের ফর্মা আছে, ফ্রেম আছে। এটা ছাড়া কিন্তু মাদ্রাসা এই লাইট চলবে না। মোবাইল তিন জিনিস দ্বারা চলে, সেট আছে, ব্যাটারি আছে, সিম আছে। ঠিক মাদ্রাসার তিন জিনিস দ্বারা চলে, দোয়া, মাল, সন্তান। বলেন,
দোয়া, মাল, সন্তান।
তাহলে এই মাদ্রাসাতে কয়টা দিতে হবে আমাদের? কি কি?
দোয়া, মাল, সন্তান।
দোয়া দিবে কে? সকলে। মাল দিবে কে? যার যা আছে সেখান থেকে।
মালওয়ালা।
মালওয়ালা যার যা আছে সেখান থেকে। আপনার অল্প, আপনি অল্প থেকে অল্প দিলেন। আর সন্তান যার আছে সন্তান দিব। আল্লাহ তাআলা তৌফিক দান করেন।